সঙ্গীহীন জীবন, নীরব অশ্রু। মাঝে মাঝে প্রশ্ন জাগত, উদাস দুপুরবেলা কিংবা গোধূলি লগ্নের একলা পথে। আবার কখনো সঙ্গীহীন রজনীতে তার অর্থ খুঁজতাম। এভাবেই কেটে গেল জীবনের অনেকগুলো বছর। সব ভাবনাকে পিছনে ফেলে এলো প্রণয়ের বেলা। একাকিত্বের ঘোর কাটল বধূবরণের বিনিময়ে। নিঃসঙ্গতা কাটতে এলো স্বপ্নের রাজকন্যা। আহা, কি আবেশ সে নববধূর ঘোমটা টানা জরির আঁচলে। বধূ আমার পূর্ণিমার হাসি ঢেলে দিত রাশি রাশি। বেশ কিছুটা দিন কেটে গেল হাসি খুশিতে। আমার আধার ঘর আলোয় ভরে এলো নতুন অতিথি। চারিদিকে প্রাণের উচ্ছ্বাস, খুশিতে মুখরিত পৃথিবী, তাকে নিয়ে চলছে আমাদের নতুন সুখ বিলাস। সবাইকে অবাক করে আবার এলো নতুন অতিথি। এরপর হাজার দুঃখ কষ্ট ভুলে তাদের বুকে নিয়ে আমার নতুন সুখের স্বর্গরাজ্য মমতায় ভরল। ওরা আমাদের জীবনের পূর্ণতা দিল পুরোভাবেই। আস্তে আস্তে ওরা হাঁটতে শিখছে গুটি গুটি পায়। দেখতে দেখতে ওরা বড় হচ্ছে আমার নতুন পৃথিবীতে। ওরা আমার দু'নয়নের আলো। ওদের চোখে আমি আমার পৃথিবী দেখি, নিত্য নতুন স্বপ্ন আঁকি। তাদের হাসি উজ্জ্বল প্রাণ চঞ্চলতায় নীরব ঘরে জ্বলে সুখের বাতি, হাসিতে সুভাষিত আমার পৃথিবী। তাদের নিয়ে সাজিয়েছি আমি আমার সুখের ভুবন। আজকের তাহারা নিজ পায়ে হেঁটে স্কুলে যায়, ক্লাসের পরে ক্লাস শেষ করে এগুচ্ছে আমাদের পথে, স্বপ্নের ভিত করছে আগামীর ভবিষ্যতের সন্ধানে। তাহারা আমার সুখের পৃথিবী, আমার দু'নয়নের আলো।